হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের নিয়ে আসলাম কিশোরগঞ্জ গরুদয়াল মাঠে। এখানে মুক্ত মঞ্চ এবং অপূর্ব সুন্দর দৃশ্য তোমাদের দেখাবো, তোমরা উপভোগ করবে এবং আশা করি তোমাদের ভালোও লাগবে। চলো যাই। আমার সাথে আছে আমার ছোট ভাই এবং আমার ফুটফুটে মেয়ে, আমার আম্মা। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। Follow me. দেখতেছো কত দোকানপাট, কত দোকানপাট। একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, অধৈর্য হবেন না। অনেক দোকানপাট। বিকেলবেলা যদি আসেন তাহলে দেখবেন এখানে বসার জায়গা পাবেন না, এত ভিড় হয়। বিশেষ করে শুক্র শনিবার তো মনে হয় যে এখানে জায়গাই পাওয়া যাবে না, এত ভিড় হয় এখানে। সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘুরতে আসে। অনেক সুন্দর দৃশ্য এখানে, মুক্ত মঞ্চ আছে, ওয়াচ টাওয়ার আছে, অনেক কিছু আছে, তা আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। অনেক কষ্ট করে ভিডিও তো আপনাদের জন্যই বানাই, তাই না? একটু কষ্ট করে দেখবেন। দেখেন আমার মেয়ে কি সুন্দর খেলা করছে, দেখছেন কত সুন্দর দৃশ্য। এখানে আসলে মুখে বলা যাবে না, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এখানে কত সুন্দর দৃশ্য আছে। দেখছেন যে টাওয়ারের কথা বলছিলাম, আসুন একটু দেখে আসি। এখানে আসলে এখানে একটু নির্মাণ কাজ চলছে, তাই ভিতরে যাওয়ার জন্য নিষেধ করতেছে, তাই আমরা এখানে আসলে ভিতরে প্রবেশ করতে পারি নাই। তাও আপনাদের এভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। যদি আর একদিন সময় পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসে নাই, আসে নাই, চাই না।
চারিদিকটা আসলে অনেক সুন্দর।
এখানে অনেকটা পুকুর রয়েছে, দেখছেন অনেকে মাছ ধরতেছে, বসে দিয়ে মাছ ধরছে। আমার ভাই ওখানে যাচ্ছে মাছ দেখার জন্য। একজনে বড় মাছ পেয়েছে আর আমরা তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি। আর আপনাদের স্লিপ করে দেখানোর চেষ্টা করছি, লং ভিডিও বেশি কেউ দেখতে চায় না, ধৈর্য সহকারে দেখে না। আমাকে নিয়ে আসলাম, দেখেন আমাকেও ঘুরিয়ে নিয়ে আসলাম, কারণ হচ্ছে ঘরের ভিতরে বসে বোরিং লাগছে, সেই জন্য বলছি আমার আসা চলে ঘুরে আসি। দেখছেন কত সুন্দর একটা ব্রিজ, অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর ভিউ দেখছেন। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবে।